হরে কৃষ্ণ দর্শন করুন ভগবান রাধা মাধবের পুষ্প অভিষেক শত শত হাজার হাজার ফুলের মাধ্যমে ভগবান রাধা মাধবের পুষ্প অভিষেক হয়েছে আর এই মহা উৎসব অনুষ্ঠিত হয়েছে ঢাকা স্বামীবাগ ইস্কন মন্দিরে যার হাজার মানুষের দল হয়েছে এই পুষ্প অভিষেক আর সাথে ছিল মহাপ্রসাদ যারা সরাসরি দর্শন করতে পারেননি তারা আমার এই ভিডিওটি না টেনে এই মহা পুষ্প অভিষেক দর্শন করুন আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখে যাবেন হরে কৃষ্ণ

হরে <laughs>